হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম সৌদি আরব বিখ্যাত আরব মলে। তবে আজকে শনিবার হওয়ার কারণে সব কিছু ফাঁকা, একদম মানুষ নাই বললে চলে মলের মধ্যে। চলেন এখন আমি পান্ডাতে ঢুকতেছি, আপনাদেরকে দেখাবো কি কি আছে।
এখন আমি পান্ডা সুপার মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকতেছি। শুরুতে দেখা যাচ্ছে ইলেকট্রনিক্স মালামাল। এখানে ওয়াশিং মেশিন থেকে শুরু করে মাইক্রোওভেন, অল যত রকমের ইলেকট্রনিক্স মালামাল আছে সব কিছু পাওয়া যায়। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাবো, কারণ আমি এগুলো নিব না। কলা এমনভাবে সাদা রাখছে মনে হচ্ছে গাছের মধ্যে কলা ঝুলতেছে। দেখেন প্রতি কেজি কলার দাম হচ্ছে সাত রিয়াল, প্রায় বাংলাদেশের দুইশো বিশ টাকা মতো পড়ে। বাংলাদেশে কত বিক্রি করে জানাবেন, হয়তো বাংলাদেশে পিস হিসেবে বিক্রি করে, কলা কেজি হিসেবে বিক্রি করে না। আর পাশে দেখতেছেন ক্যাপসিকাম, এই দেশে বলে ফিলফিল রুমি কয় আরবিতে। তো আট রিয়াল করে কিলো প্রতি কেজি ফিলফিল রুমির দাম, ক্যাপসিকামের দাম। পাশে কিন্তু আবার লাল ক্যাপসিকাম আছে, তার পাশে কিন্তু আবার হলুদ ক্যাপসিকামও আছে। এই যে দেখতেছেন এটা হচ্ছে প্রায় বারো রিয়াল মতো লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকামও সেম বারো রিয়াল। আর যেটা কমলা কালারের ক্যাপসিকাম আছে না, এটা প্রায় চোদ্দো রিয়াল। এগুলো বিভিন্ন দেশ থেকে আসে, এই দেশে হয় না ক্যাপসিকামগুলো, এই দেশে হয়, তবে এই দেশেরগুলো সস্তা হয়। এখানে সব কিছু এখানে পাওয়া যায়, মানে বাংলাদেশের যত আইটেম আছে সব সৌদি আরবে পাওয়া যায়। আমাদের দেশ থেকে আনার কোনো প্রয়োজন নাই। এদেশে আপনি দেখবেন এ টু জেড যত রকমের সবজি আছে, মাছ মাংস থেকে শুরু করে সব কিছু একটার মধ্যে পাওয়া যায়। আমাদের দেশে তো প্রায় দশটা দোকানে যাওয়া লাগবে, দশটা দোকান থেকে দশটা জিনিস কেনা লাগবে। এখানে আপনি সুপার মার্কেটে ঢুকবেন, এ টু জেড আপনার যত কিছু প্রয়োজন হয়, যত কেজি যত কিছু প্রয়োজন হয় সব কিছু পাবেন। এই যে দেখতেছেন লেবু বিক্রি করতেছে প্রতি কেজি বারো রিয়াল, মানে এগারো রিয়াল পঁচানব্বই পয়সা, ফার্স্ট ফার্স্ট পয়সা তারা ডিসকাউন্ট দেয়। এদেশে আপেলের দাম দেখেন কত সস্তা, আর আমাদের দেশে আপেল দেখেন কত দাম বিক্রি করে, প্রায় সাড়ে তিনশো টাকা চারশো টাকা প্রতি কেজির দাম। আর এই দেশে দেখেন কত সস্তাতে বিক্রি করতেছে ফ্রুট।
মনে হচ্ছে শাক জাতীয় সব কিছু মানে এখানে এ টু জেড সব কিছু এখানে পাবেন। দেখেন পাতাকপি কত সুন্দর করে সাজা রাখছে। আঙ্গুর দেখেন কিভাবে প্যাকেটিং করে রাখছে, আমাদের দেশের মতো না। এটা যদি নেন সাত রিয়াল পঞ্চাশ পয়সা, এখানে পাঁচশো গ্রাম আছে, আধা কেজি আর কি। সাত রিয়াল পঞ্চাশ পয়সা আপনি যদি হিসাব করেন তো আসতেছে এই যে ধরেন দুইশো টাকার কাছাকাছি। এটা হচ্ছে এখানেও আধা কেজি আছে, এটা তিন রিয়াল পঁচাত্তর পয়সা, মানে ধরেন দেড়শো টাকা, না দেড়শো একশো টাকা মতো আসে আর কি বাংলাদেশে। আঙ্গুরের মধ্যে ভিন্ন আছে, এই জন্য দাম একটু এরকম। এদেশে আপনি সব কিছু পাবেন, একটু পাবেন না এমন কিছু নেই। যে একটা সুপার মার্কেট, এটা আসলে পান্ডা সুপার মার্কেট বিখ্যাত পুরো সৌদি আরবে। শুধু সৌদি আরবে না, এটা হচ্ছে দুবাই বলেন, Kuwait, Qatar, Bahrain, Oman, Saudi Arab, মানে আরব দেশগুলোতে এটা কিন্তু বিখ্যাত। যে এটা হচ্ছে চকলেট জাতীয় মেয়েদের খাবার, এটা এই লাইনটা হচ্ছে পুরো চকলেট, মানে ওই পাশে পর্যন্ত।
এটা হচ্ছে বেকারি সাইড, এই যে দেখেন কেকগুলো সাদা রাখছে, কত সুন্দর সুন্দর করে। এটা হচ্ছে ফ্রিজ, মানে ফ্রিজের মধ্যে সবকিছু সাদা রাখছে। আর এখানে ভিতরে সবকিছু বানাচ্ছে, যত রকমের আইটেম আছে। দেখেন এটা হচ্ছে তন্দুর, এটাতে বানায় সবকিছু, সবকিছু এটাতে বানায় না, আরো আছে সামনের ভিতরে। এটাতে পিৎজা টিৎজা এগুলো বানায় আর কি। এটাতে চিপস দেখেন কিভাবে সাজা রাখছে, যে চকলেট, চকলেটের লাইন পুরা। আপনি সব কিছু পাবেন এখানে। আপনি পান্ডাতে আসবেন, আমাদের দেশের মতো দশটা দোকানে যাওয়া লাগবে না, আপনি একটাতে ঢুকবেন সুপার মার্কেটের মধ্যে, একটাতে সবকিছু আপনি এরকম একটা আরবিয়া নেবেন, যা যা আপনার প্রয়োজন সবকিছু ঘুরে ঘুরে দেখবেন, সবকিছু নিতে পারবেন। একটা জিনিস এখানে আছে, সবকিছুতে এখানে অফার পাওয়া যায়। অফার দেখেন, এই যে দেখেন, এটার আগের দাম হচ্ছে সাঁইত্রিশ রিয়াল, এটা বর্তমানে আঠারো রিয়াল, উনিশ রিয়াল, মানে আঠারো রিয়াল পঁচানব্বই পয়সা, বুঝছেন? এখানে সবকিছু তো সবকিছুতে মানে অফার দেয়। এই যে দেখেন কাপড় এরিয়া পর্যন্ত আছে এখানে, আপনি শুধু দেখে দেখে নিবেন কোনটা নিবেন না নিবেন, এ টু জেড সব কিছুই এখানে আছে। এটা হচ্ছে তোপ, সৌদিরা যেগুলো পরে আর কি। হম, আমাদের দেশে জুব্বা বলে তাই না, কেন্দ্র অথবা জুব্বা কয়। ব্যাট দেখেন, কম্বল থেকে ব্যাট, বালিশ, ইলেকট্রিক্যাল যত মানে ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় একটার মধ্যে। আমি আর বেশি দেখাতে পারতেছি না আপনাদের, আমার সময় নাই এই জন্য। আমি চলে আসলাম এখন ক্যাশিয়ার ওখানে কাউন্টারে, হিসাব করে বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকদিন দেখাবো। এটা হচ্ছে আরব মলের ভিতরে পান্ডা সুপার মার্কেট, মানে ভিতরে এটা। এগুলো হচ্ছে ক্যাশিয়ার, সবগুলো কাউন্টার, টাকা নিবে সবাই। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন এদিকে একটা বন্ধ, এটা সামনে একটা চালু আছে হয়তো, এটা চালু আছে। সবগুলো ক্যাশিয়ারের মহিলা আছে। কাউন্টারের মধ্যে যে মেয়েটা ছিল তারে বললাম আমার ফতোয়াটা দে, আরে ফতোয়া চাওয়াতে সে আমার সাথে রাগ হয়ে গেছে। কেন রাগ হলো সেটাও আমি বুঝি নাই। আজকের মতো এখানে শেষ করলাম ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Bye bye.